সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সম্মানিত মা বোনদের জন্য নামাজের ঘর। এখানে সম্মানিত মা বোনেরা নামাজ আদায় করে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে অবস্থিত পবিত্র কদম রসুল দরগা। দেখতে পাচ্ছেন পবিত্র কদম রসুল দরগা। এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মোবারকের চিহ্ন, পদচিহ্ন এখানে সংরক্ষিত করা হয়েছে। এই পাথরটি সংরক্ষণ করা হয় হাজী নূর মোহাম্মদ শাহ রহমতুল্লাহ এর মাধ্যমে। তিনি এই পাথরটি সৌদি আরব থেকে এখানে নিয়ে আসেন এবং সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। আমরা এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব পাথরের অংশটি। এই জায়গাটি অনেক বরকতময় একটি স্থান দেখতে পাচ্ছেন এবং এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে। আমরা এই পাশটা দেখলে এখানে একটি মসজিদ রয়েছে দেখতে পাচ্ছেন। আজকে পবিত্র জুমার নামাজ এখানে আদায় হয়েছে, জুমার নামাজ। এবং এই পাশটা দেখলে হাজী এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাজী নূর মোহাম্মদ শাহ রহমতুল্লাহ এর মাজার শরীফ রয়েছে এবং এর পাশে কিছু কবর রয়েছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন আল্লাহওয়ালা ব্যক্তিদের কবর এবং একটি গাছ দেখতে পাচ্ছি। এই জায়গাটির অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জে শীতলক্ষ্যা নদীর পাড়ে কদম রসুল দরগা। আপনারা এখানে খুব সহজে আসতে পারবেন। নারায়ণগঞ্জ নদীবন্দর থেকে এখানে খুব সহজে এখানে আসা যায়। মহান সৃষ্টিকর্তার সৃষ্টির মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মোবারকের পদচিহ্নটি দেখতে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এখানে মহিলা মা বোনেরা এবং বিভিন্ন ধরনের লোকজন এখানে আসেন। জায়গাটি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা এখানে আসতে হলে খুব সহজেই আসতে পারবেন। এই জায়গার লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ নদী বন্দরের পাশেই কদম রসুল দরগা এবং শীতলক্ষ্যা নদী পার হয়ে খুব সহজেই এখানে আসা যায়। দেখতে পাচ্ছেন জায়গাটি খুবই সুন্দর এবং কারুকাজ করা রয়েছে বিভিন্ন জায়গায় দেয়ালে। এবং এটি হচ্ছে প্রবেশ গেট। এবং দেখতে পাচ্ছেন বেশ সুন্দর করে গেটটি সাজানো রয়েছে। বর্তমানে এখানে উরুস চলছে, সে উপলক্ষে এখানে দূর দূরান্ত থেকে এই কদম রসুল দরগায় প্রচুর মানুষের সমাগম ঘটে। এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়ি এবং মেন রাস্তা, খুবই সুন্দর পরিবেশ।
এখান থেকে আপনারা বিভিন্ন প্রকার টুপি, তসবি ইত্যাদি ক্রয় করতে পারবেন। এবং এখানে একটি পুরনো গাছ রয়েছে। এই কদম রসুল দরগাটি মার্বেল পাথরে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন চারিদিকে সুন্দর করে পাথর দিয়ে কারুকাজ সম্পন্ন করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কদম মোবারকের চিহ্ন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র পদচিহ্নটি খুব কাছ থেকে আমি দেখতে পেরেছি। আমার খুবই ভালো লাগছে দেখতে পেরে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে জুমা মোবারক জানাই। আসসালামু আলাইকুম।